আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মুখলেস ভাইয়ের পেজের যারা শুভাকাঙ্ক্ষী আছেন সকলেই আমার সালাম নেবেন। আর মুখলেস ভাই অনেক, কি বলবো, কম সময়, কম সময় বেশি সময় হয় নাই তো, অল্প কিছু সময়।
না না না, অল্প কিছুদিন ধরে ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, তো ওনার ভিডিও যেগুলো হচ্ছে উনি ব্লগ করেন বা বিভিন্ন ইসলামিক মাইন্ডের যে ভিডিওগুলো আছে, ওয়াজের সঙ্গীতের ভিডিওগুলো করেন, ওগুলো দেখবেন, বেশি করে সাপোর্ট দিবেন। এইগুলো যদি সাপোর্ট দেন তাহলে হয়তো এই ভালো কাজের মানে আরেকটা মাধ্যমে এগিয়ে যায়, এটাই তো। বর্তমানে অপসংস্কৃতি যেভাবে মানে ওই যে কাপল ব্লগ, যেটাকে আমি দেখতেই পারি না, যেহেতু উনি ব্লগ করে এই জন্য বলতেছি, কাপল ব্লগার যারা আছে মানে প্রচুর ভিউজ হয়, মিলিয়ন কে মিলিয়ন ভিউজ হয়, এই সেই ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখে মানুষ ফায়দা কি পায়? কোনো ফায়দা পায় না। মানে ওরা ওর বউ কেমনে খায়, ওর বউ কেমনে শুয়, ওর বউ নিয়ে কেমনে সে সংসার করে, কেমনে সে ওয়াশরুমে ঢুকে বাইর হয়, তার বউ নিয়ে কিভাবে রান্না বান্না করে, এগুলো দেখে কোন ফায়দা আছে? বা কেউ বলতে পারবে যে এত এত মিলিয়ন ভিউজ, মানে কোনো একটা ফায়দা কোনো মানুষ পাইছে? কোনো মানুষ পায় নাই। তো এই যে মানে কি বলে ওইটারে, মানে অতিরিক্ত বা কি বলে ওইটারে, বা না, এটা তো বউ ব্যবসায়ী তো এটা স্বাভাবিক একটা বিষয়।
অতিরিক্ত বা বউ দেখানো, বউ ব্যবসায়ী।
তাই সে তো মাইনাই নিছে তার বউরে সে দেখাবে পাবলিক রে, এই জন্য দেখাইতেছে, যা আছে তা তো এখন দেখতেই পারতেছেন।
হুম।
ওই যে কি বলে না, আমার পীরের কাছে অনেক কি আছে, মাল আছে, কি আছে না আছে দেখাই যায়।
মাল আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে খুলে বইছে সব দেখাই যায়, এটাই। এটা বিষয় না, বিষয় হচ্ছে যে অপসংস্কৃতির মোকাবেলা সুস্থ সংস্কৃতির যেটা, হ্যাঁ, এটা আপনারা এগিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। সেই প্রতিবাদী সেই বয়ানগুলো, সেই আমার পেজে সেই বয়ান, তারপর হচ্ছে জুম্মার ভিডিও, ওয়াজ মাহফিলের ভিডিও এবং ব্যক্তিগত যে ব্লগগুলো বা চেষ্টা সব ইসলামিক যত মাইন্ড আছে সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কোরআন তেলাওয়াত এগুলো দেওয়ার চেষ্টা করি।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখবেন, চেষ্টা করবেন এই যে হ্যাঁ হ্যাঁ, তেলাওয়াত দিবেন, গজল দিবেন, বয়ান দিবেন, এগুলি দিবেন বেশি করে। এগুলো আপনারা দেখবেন, সাপোর্ট দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এগুলোই আপনারা যদি সাপোর্ট দেন তাহলে এই মাধ্যমটা ইসলামী আরও একটা মাধ্যম এগিয়ে যায়, এটা করবেন বেশি করে, বুঝছেন? আর ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন, নিউ আনসারি টিভি, এটা গোতা দিয়ে দিয়েন একটা, ঠিক আছে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে নিউ আনসারি টিভি। হুম, ঠিক আছে।